নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এক অসাধারণ নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এক অসাধারণ, গভীর, আবেগী এবং রোমাঞ্চকর গল্প। আপনাদেরই এক নাম প্রকাশে অনিচ্ছুক ফলোয়ার এই গল্পটি পাঠিয়েছেন। গল্পটি এতই সংবেদনশীল যে নাম প্রকাশ করা সম্ভব নয়। আমি জানি আপনারা অনেকেই এমন গল্প শুনতে ভালোবাসেন যেখানে জীবনের জটিলতা, সম্পর্কের টানাপোড়েন এবং নিষিদ্ধ প্রেমের তীব্র আকর্ষণ রয়েছে। তাই আমি আপনাদের এই গল্পটি শোনাব। আর হ্যাঁ, গল্পের কোনো এক ফাঁকে আমি আমার ব্যক্তিগত আইমো নাম্বারটি দেব, তাই নাম্বারটি পেতে হলে পুরো গল্পটি মনোযোগ দিয়ে শুনতে হবে। গল্পের শুরুটা যেখানে, সেটা আমার জীবনের এমন এক অধ্যায় যা আমি কাউকে বলতে পারিনি। বলতে পারিনি আমার স্বামী রঞ্জনকে, বলতে পারিনি আমার পরিবারকে, এমনকি নিজের মনকেও না। আমি নীলা, এক সাধারণ বাঙালি পরিবারের মেয়ে। বিয়ে হয়েছিল প্রায় দশ বছর আগে। রঞ্জন ভালো মানুষ, কিন্তু আমাদের জীবনে কখন যেন এক খেমি এসে বাসা বেঁধেছিল। ভালোবাসা ছিল, কিন্তু সেই আদিম উত্তেজনা, সেই হারানো দিনের রাত জাগা, সেই একে অপরের নিঃশ্বাসের শব্দে শান্তি খুঁজে নেওয়া, সবটাই কেমন যেন ফিকে হয়ে গিয়েছিল। রঞ্জন ব্যবসার কাজে প্রায়ই বাইরে থাকত। সেই একাকিত্ব, সেই শূন্যতা আমাকে কেমন যেন গ্রাস করত। এই গল্পের মূল চরিত্র, মানে যার কথা বলতে এসেছি, তার নাম অয়ন। অয়ন আমার প্রাক্তন প্রেমিক রাহুল। হ্যাঁ, ঠিকই শুনেছেন। রাহুলের বাবা মিস্টার সুরঞ্জন আমার স্বামী রঞ্জনের বাবার পুরনো বন্ধু। আর সেই সূত্রে মিস্টার সুরঞ্জনের শিক্ষকের ভাই অয়ন আমার জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা করেছিল। রাহুল আর আমার সম্পর্কটা একসময় গভীর ছিল, কিন্তু পরিস্থিতি, পরিবারের অমর্দ, আরও অনেক কিছুর জন্য সেটা ভেঙে যায়। আমরা দুজনেই আলাদা জীবন বেছে নিই। রাহুল বিদেশে থাকত আর আমি এই শহরের রঞ্জনের সাথে। হঠাৎ একদিন আমার ফোন বেজে উঠল। অচেনা নাম্বার। ফোন তুলতেই এক পরিচিত কিন্তু অচেনা গলায় আওয়াজ এলো, নীলা। চমকে গিয়েছিলাম। মনে হচ্ছিল বহু পুরনো কোনো স্মৃতি হঠাৎ করে দরজায় কড়া নাড়ছে। কে বলছেন? আমি জিজ্ঞেস করলাম। তুমি চিনতে পারছ না? আমি অয়ন, রাহুলের বাবার বন্ধু, শিক্ষকের ভাই। অয়নের নামটা শুনে বুকের ভেতরটা কেমন করে উঠল। এত বছর পর কেন? কি চাই সে? প্রথম দিকে আমি তেমন পাত্তা দিইনি। ভেবেছিলাম হয়তো কোনো পুরনো বন্ধুত্বের খাতিরে ফোন করেছে। কিন্তু অয়ন নিয়মিত ফোন করতে লাগল, দিনের পর দিন, কখনো রাতের নিস্তব্ধতায়, কখনো দিনের আলোয় তার গলার আওয়াজ আমার কানে আসতে লাগল। সে আমার খোঁজ নিত, আমার খেয়াল রাখত। ধীরে ধীরে তার কথার মধ্যে আমি এক অদ্ভুত টান অনুভব করতে লাগলাম, সেই টান যা অনেকদিন আগে রাহুলের প্রতি ছিল, কিন্তু এ যেন আরও তীব্র, আরও পরিণত। অয়ন আমাকে বলতো, নীলা, তুমি কি জানো তোমার গলার আওয়াজটা আমার কাছে আজও সেই পুরনো দিনের মতোই মাদকতা ছড়ায়? মনে হয় সবসময় যেন তোমার কথা শুনতে থাকি।
আমার ভেতরে এক ঝড় বইতে শুরু করল। একদিকে আমার সাজানো সংসার, স্বামী, সামাজিক সম্মান, অন্যদিকে এই নিষিদ্ধ আকর্ষণের হাতছানি। অয়ন যখন বলতো, নীলা, যদি আবার সেই দিনগুলো ফিরিয়ে আনা যেত, যদি তুমি আমার হতে, তখন আমার ভেতরটা কেমন করে উঠত। ভয়ের সাথে মিশে যেত এক অদ্ভুত আনন্দ। এ কি ঠিক হচ্ছে? আমি কি ভুল পথে চলেছি? কিন্তু মনটা যেন শুনতেই চাইত না। অয়নের কথায়, তার গলার আবেগে আমি যেন হারিয়ে যেতাম। প্রথমবার যখন অয়ন দেখা করতে চাইল, আমি রাজি হইনি। ভয়ে, দ্বিধায় আমার শরীর কাঁপছিল, কিন্তু সে নাছোড় বান্দা। বলল, শুধু একবার নীলা, শুধু একবার দেখা করব, তারপর আর কখনো বিরক্ত করব না। শেষে এক বর্ষার দিনে এক নির্জন ক্যাফেতে আমাদের দেখা হলো। যখন তাকে দেখলাম, মনে হলো সময় থেমে গেছে। সেই একই উচ্চতা, সেই একই তীক্ষ্ণ চোখ, কিন্তু এখন সেই চোখে অন্যরকম দীপ্তি, অন্যরকম চাহিদা। সে আমার দিকে তাকিয়ে রইল, যেন নতুন করে চিনছে। আর আমি, বুকের ভেতরটা ধুকপুক করছে, ঠোঁট কাঁপছে, কিছু বলতে পারছি না। অয়ন আমার হাত ধরল। তার হাতের স্পর্শে আমার সারা শরীরে বিদ্যুৎ খেলে গেল। মনে হলো হাজার বছর ধরে এই স্পর্শের জন্যই অপেক্ষা করছিলাম। সে ফিসফিস করে বলল, তুমি কি জানো এই মুহূর্তটার জন্য আমি কত রাত জেগেছি, তোমার কথা ভেবে ভেবে কতদিন পার করেছি? আমি তখনও নীরব, শুধু তার চোখের দিকে তাকিয়ে রইলাম। সেই চোখে আমি আমার পুরনো রাহুলকে দেখতে পাচ্ছিলাম, আবার অয়নের নতুন সত্তাকেও অনুভব করছিলাম। সেদিন ক্যাফেতে আমরা অনেকক্ষণ বসে রইলাম। একে অপরের পুরনো দিনের কথা বললাম, আমাদের না বলা কথাগুলোও বললাম। অয়ন আমাকে বোঝালো কেন সে আমাকে আবার খুঁজে বের করেছে। তার জীবনেও হয়তো এমন কিছু ছিল যা তাকে অসম্পূর্ণ রেখেছিল। আর আমার জীবনে রঞ্জনের সাথে আমার যে শূন্যতা, সেটা সে অনুভব করতে পারত। তার কথায়, তার আচরণে আমি এক নতুন আশ্রয় খুঁজে পাচ্ছিলাম, এক নিষিদ্ধ আশ্রয় যা আমাকে রোমাঞ্চের এক নতুন জগতে নিয়ে যাচ্ছিল। বাড়িতে ফিরে আমি যেন অন্য মানুষ হয়ে গেলাম। রঞ্জনকে দেখে আমার কেবলই মনে হতে লাগল সে আমাকে বোঝে না, আমার ভেতরের চাহিদাটা অনুভব করতে পারে না। আমার মন পড়ে থাকত অয়নের কাছে। রাতে যখন রঞ্জন ঘুমিয়ে পড়ত, আমি লুকিয়ে লুকিয়ে অয়নকে ফোন করতাম। তার গলার আওয়াজ শুনলেই আমার সমস্ত ক্লান্তি দূর হয়ে যেত। আমাদের কথার মধ্যে এক অলঙ্ঘনীয় আকর্ষণ তৈরি হতে লাগল, সেই আকর্ষণ যা শব্দ দিয়ে বোঝানো যায় না, যা কেবল অনুভব করা যায়। একদিন অয়ন আমাকে নিয়ে ঘুরতে বেরোল, শহরের বাইরে এক নিরিবিলি নদীর ধারে। অস্তগামী সূর্যের আলোয় চারপাশ সোনালি হয়ে উঠেছিল। অয়ন আমার হাত ধরে বলল, নীলা, তুমি কি সুখী? সত্যিই কি সুখী? আমি তার চোখের দিকে তাকিয়ে রইলাম। আমার ঠোঁট কাঁপছিল, কিছু বলতে পারছিলাম না। সে আমার কপালে আলতো করে চুমু খেল। সেই চুমুতে ছিল না কোনো কামনা, ছিল শুধু এক গভীর বেদনা আর ভালোবাসা। আমি জানি তুমি সুখী নও, সে বলল। তোমার ভেতরের এই আগুনটা, এটা আমি অনুভব করতে পারি। আমি তোমাকে সেই আগুনটা দিতে এসেছি যা তুমি হারিয়ে ফেলেছ।
আমার সারা শরীর কেঁপে উঠল। অয়নের নিঃশ্বাস আমার মুখে এসে লাগছিল। আমাদের ঠোঁট একে অপরের খুব কাছে। আমার মনে হচ্ছিল আমি সব ভুলে গেছি, রঞ্জন, সংসার, সমাজ, সবকিছু। শুধু অনুভব করছি অয়নের উপস্থিতি, তার উষ্ণতা, তার ভালোবাসার তীব্র টান। সে আমার আরও কাছে এলো। আমি চোখ বন্ধ করে ফেললাম। আমার মনে হলো আমি এক গভীর অতল সমুদ্রে তলিয়ে যাচ্ছি, যেখানে শুধু ভালোবাসা আর রোমাঞ্চ। হঠাৎ আমার ফোন বেজে উঠল, রঞ্জনের ফোন। চমকে গিয়ে আমি অয়নের থেকে সরে এলাম। অয়নের চোখে এক মুহূর্তের জন্য হতাশা দেখতে পেলাম, কিন্তু পরক্ষণেই সে নিজেকে সামলে নিল। আমি ফোনটা ধরলাম। হ্যাঁ রঞ্জন, আমি বাড়ি ফিরছি, একটু দেরি হবে। ফোনটা রেখে অয়নের দিকে তাকালাম। আমাদের দুজনের মধ্যেই একটা অদ্ভুত নীরবতা। এই মুহূর্তে আমি কি করব, কোন পথে যাব? আমার সামনে দুটো রাস্তা, দুটোই নিষিদ্ধ, দুটোই টান টান উত্তেজনার। অয়ন আমার দিকে এগিয়ে এলো। তার চোখে এক গভীর প্রশ্ন। সে জানতে চায় আমি কি চাই। আমি কি আমার পুরনো জীবনে ফিরে যাব, নাকি এই নতুন নিষিদ্ধ রোমাঞ্চের গভীরে তলিয়ে যাব? আমি তার চোখে চোখ রাখলাম। আমাদের হৃদস্পন্দন এক হয়ে মিশে যাচ্ছিল। আমার মনে হলো আমি আর নিজেকে আটকাতে পারছি না। এই নিষিদ্ধ আকর্ষণ, এই তীব্র আবেগ আমাকে এক নতুন দিগন্তে নিয়ে চলেছে। আমি কি সেই দিগন্তের দিকে এগিয়ে যাব? আমি কি সব ভয়, সব দ্বিধা ছেড়ে দিয়ে অয়নের হাতে হাত রাখব? আমি কি বলবো? আমার ভেতরের এই ঝড়, এই তীব্র আকাঙ্ক্ষা আমাকে কি নির্দেশ দেবে? আপনারা কি মনে করেন, নীলার কি করা উচিত? কমেন্টে জানান এবং এই গল্পের পরবর্তী পর্ব শুনতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আপনাদের ভালোবাসা আর সমর্থনই আমাকে নতুন গল্প নিয়ে আসতে উৎসাহ যোগাবে।